নমস্কার বন্ধুরা,
তো তোমাদের সাথে নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্য তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও।
তো ফার্স্ট টাইম কোন একটা কমেন্ট মানে টাইটেল দেখে আমাদের নিজেরাই কনফিউজ যে অ্যাকচুয়ালি কি
এটা কি কি হতে পারে কি,
হ্যাঁ মানে কেমন একটা লাগছে মানে টাইটেলটাই পড়তে। ভাইরাল ভিডিও রহস্য, মানে ভাইরাল ভিডিও রহস্য অ্যাকচুয়ালি।
তো বাংলাদেশের যে সমস্ত রিসেন্ট ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলোর হয়তো আসল রহস্য কি, কি করে ভাইরাল হলো সেই সমস্তগুলো তুলে ধরবো।
রিসেন্টলি অনেক পুরনো পুরনো ভিডিও আছে যতদূর বোঝা যাচ্ছে, মানে ভাইরাল ভিডিও রহস্য মানে যেগুলো ভাইরাল হয়েছে অতিরিক্ত লেভেলে সেইগুলো অবশ্যই দেখবো।
মানে অতিরিক্ত ভাইরাল, হঠাৎ করে ভাইরাল
আর বাংলাদেশের কিছু কিছু কন্টেন্ট এতটা হাসি বা এতটা মজা, মানে বলে হয়তো প্রকাশ করা যাবে না।
এতটা ফানি,
তো অবশ্যই ভিডিওটি দেখবো। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
এই রিপন ভিডিও না ওটা?
হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সোশ্যাল মিডিয়ার সেই ভাইরাল মিম ভিডিওগুলো নিয়ে, যেগুলো হঠাৎ করে আমাদের চোখে পড়েছে।
আরে এই ছেলেটা খালি লাফায়, এছাড়া কোনো কাজ নেই, আর শুনে বোঝাও যায় না কি বলছে। এটা আমি দেখেছি।
নারী কত সুন্দর অভিনয় করে।
কিন্তু প্রশ্ন হচ্ছে এই ডায়লগগুলো বা ভিডিওগুলো কোথা থেকে এলো, কেন এগুলো এত ভাইরাল হলো?
টেকনোলজি।
এর পিছনে রহস্যটাই বাকি। তো আর দেরি করতে চাই না, চলুন তাহলে শুরু করা যাক। হ্যাঁ, এটাই অরিজিনাল ভিডিও।
খেয়েছে নাকি?
এই ভিডিওর ভয়েস নিয়ে উড়াদুরা সোশ্যাল মিডিয়া গরম। হ্যাঁ, বয়সদারি ব্যক্তির নাম হলো মুজাহিদ মালিং, তিনি হলেন পাকিস্তানি। ভিডিওটির ভাইরাল ভাষাটি ছিল পাকিস্তানের স্থানীয় সারিকি ভাষা। মূলত সে একজন প্রফেশনাল টিকটকার, তার ফলোয়ার 5 লাখ।
এ মনে হচ্ছিল পাগল টাগল ভাবছিলাম প্রথম। এই ভিডিওটা বানাতে হবে, অনেকে বলছিল।
এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার আলোচিত একটি ভিডিও। হ্যাঁ, এটা ফ্যামিলি এন্টারটেইনমেন্টের পার্টি অফিস ফানি ভিডিওর পার্ট। বলেন তো দেখি এই হাঁটাহাঁটি কার সাথে মিল আছে?
হ্যাঁ।
ও বাইরে ভাই, ডায়লগটির সাথে সবাই এখন পরিচিত। হ্যাঁ, এই ডায়লগটি ছিল 2023 সালের, যেটা এখন ভাইরাল।
ও ভাই রে ভাই, ও
ভাই
ভাই বলছে না?
আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে।
তো এই বয়সদারি ব্যক্তির নাম হলো এমডি ইসমাইল হোসেন নয়ন, তার বাড়ি 14 গ্রাম।
সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, ও মা গো, ও মা, মাইতে মাইতে 4-8 জনে একবার হানি চালাইছে, সেখান থেকে উঠাইছে, উঠাই আমার ভাইকে আবার মারলো।
সে মূলত লাইভ করার সময় এসব কথা বলেছিল। হ্যাঁ, লাইভে কে জানি কার মারছে সেই বিষয়ে বলতেছিল।
এভাবে টোটা সিবিত হচ্ছে আমার সামনে, প্যানেল মেয়র মিজান আমার বাইরে।
সামাজিক মাধ্যমে আপনি নিশ্চয়ই টেকনোলজি শব্দটি শুনেছেন বা মিম ভিডিও দেখেছেন।
কিভাবে ব্যাট বানানো যায়? ও এই যে ভয়েসটা হ্যাঁ,
মূলত এই শব্দটি এসেছে সৌদি আরবের এক ব্যক্তির মুখ থেকে, যিনি জীবনের প্রথমবারের মতো একটি আধুনিক গাড়িতে চড়েছিলেন। গাড়ির রিমোট কন্ট্রোলিং সিস্টেমে যখন সিট স্বয়ংক্রিয়ভাবে বের হয়ে আসে তখন তিনি অবাক হয়ে বলেছেন টেকনোলজিয়া।
টেকনোলজি হচ্ছে না ওদের মতো।
এই ওয়েবসাইটে আপনারা ফ্রিতে ইনস্টাগ্রাম ফলোয়ার নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই নতুন একটি জিমেল খুলবেন, সেই জিমেলে নতুন একটি ইনস্টাগ্রাম খুলবেন।
বোঝা হচ্ছে না।
আর হ্যাঁ, অবশ্যই জিমেল এবং ইনস্টাগ্রামের পাসওয়ার্ড সেম রাখবেন, কারণ এখানে যেটা দিয়ে লগ ইন করবেন সেই অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। তাই ভুলেও এখানে রিয়েল ইনস্টাগ্রাম দিয়ে লগ ইন করবেন না। এক ক্লিকে, হ্যাঁ আপনি এক ক্লিকে 200-র বেশি ফলোয়ার পাবেন খুব সহজেই। লিঙ্ক পিন কমেন্টে। ওয়েবসাইটে গিয়ে লগ ইন করো, দেখো এরকম ইন্টারফেস আসবে। এইখানে জাস্ট এক ক্লিকে তোমরা 200-র বেশি ইনস্টাগ্রাম ফলোয়ার পেয়ে যাবে। এখনই যাও চেক করো। এই যে দেখো এক ক্লিক করেছি, এক ক্লিকে 200-র বেশি ফলোয়ার বেড়ে গেছে। হ্যাঁ দেখো ইনস্টাগ্রাম ফলোয়ার বেড়ে গেছে, এক ক্লিকে 280 ফলোয়ার।
আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই।
এইরকম আঞ্চলিক ভাষা ওয়ার্কশপ বলে ভাইরাল হয়েছে আমার এক চাচি। চাচি মূলত পুরুষ পুরুষ শুনেছে, তারপরে সাংবাদিককে বলেছে।
মিমন রে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও? আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই।
মূলত ঘটনা ঘটেছে এক নিব্বাই দুই নিব্বির সাথে প্রেম করেছিল, এরপর একটার বিয়ে করতে গেছে, আরেকটার বিয়ে করবে না সে। তো সেই কাহিনী লইয়া বিস্তারিত চাচি কইছে।
কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই। পরে আমি আবার শুনছি পুরুষ পুরুষ।
হোয়াটসঅ্যাপের মানে কি জানেন? মানে হলো হোয়াটসঅ্যাপ, আর পুরুষ পুরুষ মানে হলো কান কথা। হ্যাঁ আসল ঘটনা এখানেই। নারী কত সুন্দর অভিনয় করে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে। অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে। নারীর অভিনয়ের চেয়ে এই বেটার অভিনয় ছিল বেশি ভালো, কারণ অরিজিনাল ভয়েসদাতা হলেন ডিএলএক্স আশরাফুল।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ভিডিওটি নিয়ে দেলাভাই এবং আশরাফুলের মাঝে
ওটা রিয়েল মনে হচ্ছিল বল।
এই ভিডিওটি নিয়ে ইসমার ভিডিও তৈরি করেছে।
আহা, নানি নানি কত সুন্দর অভিনয় করে রে।
আহা, সেরা রে।
ও এটা ক্লিপটা ছিল
কিন্তু এইটা দেখে কি নারী চুপ করে থাকবে না? কারণ সমান অধিকার বলে একটা কথা আছে না।
আহা, পুরুষ কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য পুরুষ সেরা রে।
আশরাফুলের আরো অনেক এরকম ভিডিও রয়েছে।
তুমি ধন্য আমার কাঁদানোর জন্য।
আর এইদিকে ইসমার এই ভিডিও দেখে কষ্ট পেয়েছেন দাদা নাতি।
ওমর ভাই, তোমার কাছে এটা কখনো আশা করি নাই ভাই, তুমি যে আমার এই বয়সটা নিয়ে মজা করবা। আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
শরীরে টাচ করলে পরিণতি খারাপ হয়ে যাইব।
শরীরে টাচ করলে কিন্তু আপনার পরিণতি খারাপ করে আলমু। আপনার মুখে কোন কথা কোন কোনো সমস্যা না, আমার শরীরে যদি একটা ফুলের ঘষা পড়ে আপনার মাথা হানো গলায় আলমু।
সত্যি শরীরে কেন টাচ করবা?
বাংলাদেশ পুলিশ আমি।
হ্যাঁ, এটা ছিল শরীফুল ইসলামের ইন্টারভিউর ভিডিও। লোকটি ছিল নেশাখোর। তো উক্ত নেশাখোরের বয়সটি দিয়ে কত রকমের ফানি ভিডিও তৈরি হয়েছে তা আপনারা ভালো করেই জানেন।
আপনি শরীরে টাচ করলে কিন্তু আপনার পরিণতি খারাপ করে আলমু। আপনি মুখে কোন।
এরপর হচ্ছে ডিজে হাবিবের ভাইরাল ভিডিও। ও হুজুর,
মানে মেসি অব্দি চলে গেছে।
হ্যাঁ, অনেক অভিনেতারই হাবিবকে কপি করে একটু মজা নিচ্ছে।
আর এটা বুঝতেই পারি না কে বলে।
নয়ন ভাইয়ের আর অনেক ভাইরাল ভিডিও রয়েছে।
কি করলেন সোহাগ ভাই, আমাদের ভাই হারানোর ব্যথা।
হ্যাঁ, এই ব্যক্তির টিকটক আইডির নাম 14 গ্রাম। নয়ন ভাইয়ের কত বয়স দিয়ে ভাইরাল হয়েছে তার কোনো হিসাব নেই।
মাইকে 4 জনে একবার হানি চালাইছে, সেখান থেকে উঠাইছে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, কথাটি কোথা থেকে আসলো, কেন এটা নিয়ে এত মাতামাতি? হ্যাঁ, এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় প্রচুর দেখেছেন।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, জানি না কি জাদু আছে তার ওই কথায়।
এছাড়া রোস্টিং ভিডিও দেখেছেন।
অনুপ্রেরণার আর এক নাম থটস অফ বিল্লাল ভাই, যারা ভাইকে না চেনেন তারা আস্ত একটা গাই।
মূলত অনুপ্রেরণার আরেক নাম বলা কথাটি শুরু করেছিলেন মালয়েশিয়ান প্রবাসী টক অফ হোসেন।
মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, অন্যকে দেখেই তো শিখে। বাস্তব জীবনে সফল হওয়ার শর্টকাট কোনো রাস্তা নাই। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
হ্যাঁ, এখান থেকে শুরু হয় এরকম ভিডিও বানানো। আচ্ছা, থটস অফ বিল্লাল ছেলেটার কথা কেমন লাগে আপনার কাছে? আমার মা তার কথাগুলো মাঝে মাঝে শোনে।
অর্থের অভাবে কত স্বপ্ন ভেঙে চুরমার মধ্যবিত্ত ছেলেটার।
সো অজানা এই তথ্য শুনে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এরকম ভাইরাল ভিডিওগুলো তথ্য পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
অবশ্যই কন্টেন্ট শেষ।
কিন্তু ওই লাভ দিয়ে উনি যে কি বলে আমি কিছুই বুঝতে পারি না।
না। অনেক কন্টেন্ট দেখেছি, কি যেন কি সাকিব না কি নামটা,
লাভ দিয়ে এরকম কি যেন একটা বলে।
লাভ বিষয়টা একটু বুঝলাম যে লাভটা দেয় বল, কিন্তু প্রথম থেকে A to Z কি বলে না।
মানে কথা ল্যাঙ্গুয়েজ গুলো আমি কিছুই বুঝি
অনেকে বুঝতে পারে, এটা আমি খারাপ বিষয় বলছি না, কিন্তু বুঝতে পারি না
সবার তো নয়, মানে গডসে শুনলে হয়তো বুঝতে পারবো।
আমি অনেকবার চেষ্টা করেছি অনেক কন্টেন্ট মানে বোঝা, মানে দেখেছি প্রোফাইলে, কিন্তু
তো কাদের কোন কন্টেন্টটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে
কিন্তু প্রচুর লাইক পায়, মানে অনেকে বুঝতে পারে না কি ফানি।
সত্যি ওইটা কন্ট্রোভার্সি হয়েছিল, নারী কত সুন্দর অভিনয় করে রে, ওই দুজনের মধ্যে কে আসল ভয়েস দিয়েছে?
আমি প্রথম কনফিউজ হলাম ওই ছেলেটাই প্রথম ভাবলাম কি ওই,
ওটা আবার অমরান ফায়ার বলেছে নানি কত সুন্দর অভিনয় করে, নারী বলেনি কিন্তু।
বুঝতে পারিনি হ্যাঁ, মানে আমরা
বেশ ভালোই কন্টেন্টটা, অসুবিধা নেই।
হ্যাঁ, মানে কন্টেন্টগুলো যেগুলো দেখলাম কম বেশি করে সবাইকে দেখা হয়তো মনে হয়।
সবগুলোই হয়তো কম বেশি করে দেখা, কিন্তু সবগুলো দেখিনি।
মানে আসল ভাইরাল কোনটা কি কোথা থেকে শুরু হয়েছে সেটাই নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, প্রথম যেটা দেখাচ্ছিল ওনার নামটা যেন কি, রিপন ভিডিও।
রিপন।
তো ওনার, হ্যাঁ, ওনার কন্টেন্টও প্রথমে শুরু করলো, ওনার কন্টেন্টটা মিস করলাম যে ওনার কীভাবে বেশি ভাইরাল হয়েছিল।
ওনার কন্টেন্ট দেখলাম। একদম অবশ্যই ওনার কোনটা বেশি বেশি ভাইরাল হয়েছিল সেটা জানতে পারিনি।
হ্যাঁ, তো অবশ্যই দেখবো, তোমরা যদি চাও অবশ্যই তার ভিডিও আনবো,
আর নেক্সট পার্ট আনবো, তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে।
হ্যাঁ, আর বেশি বেশি করে শেয়ার করতে এবং ভালোবাসা দিতে থাকো।
অবশ্যই,
আর অন্য অন্য তোমার কন্টেন্ট চ্যানেলে গিয়ে দেখো, অন্য অন্য ভালো ভালো ভিডিও আছে, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
একদমই
তো একদম, তো চলো guys, bye bye, take care.
চেক আউট করতেই পারো। tata.